জুলাই গণহত্যার প্রথম তদন্ত রিপোর্ট জমা। চানখারপুলে পাঁচ আগস্টের ঘটনায় সাবেক ডিএমপি কমিশনার সহ আসামি আট, আলাদা তদন্ত চলায় নাম নেই শেখ হাসিনা, আসাদুজ্জামান কামালদের।
যারা সরাসরি গুলি করে হত্যা করেছে তাদের ভিডিও সহ অন্যান্য প্রমাণাদিতে পাওয়া যাওয়ার কারণে এই আটজনের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল করা হয়েছে।
প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজ হত্যা মামলায় তিন আসামি রিমান্ড, বাকিদের অবস্থান জানার চেষ্টা পুলিশের, সহপাঠীদের প্রতিবাদ কর্মসূচি।
তাদেরকে যেন উচ্চ শাস্তি দেওয়া হয়।
এই ব্যাপারে তদন্ত যদি ঠিকমতো না হয়, সময় বলে দিবে এর পরিণাম কি হবে।
আট দফা দাবিতে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অবরোধ ডিপ্লোমা শিক্ষার্থীদের, শেরেবাংলা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পাল্টা অবস্থানে উত্তেজনা। চার দিনের সফরে কাতার গেলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ট্যুরিস্ট ভিসা চালুর পাশাপাশি নির্ধারিত সময়ের আগে এলএনজি সরবরাহের অনুরোধ জানাবে ঢাকা। শ্রমিকের আইনি সুরক্ষা চেয়ে প্রধান উপদেষ্টার কাছে রিপোর্ট জমা দিল শ্রম সংস্কার কমিশন, ন্যূনতম মজুরি নির্ধারণের সুপারিশ। সবার জন্য উন্মুক্ত হচ্ছে রেলওয়ের হাসপাতালগুলো, শিগগিরই দু হাজার চিকিৎসক নিয়োগ জানালেন উপদেষ্টা। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু পোপ ফ্রান্সিসের প্রয়াণে বিশ্বজুড়ে শোক, বরাবরই আওয়াজ তুলেছেন নিপীড়িত বঞ্চিত মানুষের পক্ষে।